আছেন তারা একে অপরকে দেখার জন্য শেয়ার করে দিবেন, আর যারা আমাদের চ্যানেলটিকে ভালোবাসেন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যেখান থেকে যে মুহূর্তে আমাদের এই এপিসোডটি দেখছেন তাদেরকে অন্তরে অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং নতুন নতুন তথ্য উপস্থাপনের করার জন্য আহ্বান জানাচ্ছি। বিভিন্ন জায়গা থেকে অনেকে কমেন্টস করেছেন, বিভিন্ন তথ্য দিয়েছেন, তাদেরকেও ধন্যবাদ জানাই। আজকে দুই অক্টোবর রোজ বুধবার সারা বাংলাদেশে যে পাইকারিভাবে মুরগি এবং বাচ্চা কেনা বেচা হবে, আমরা সব বিভিন্ন রেটে কেনা বেচা হবে, সেই সব রেটগুলো পানির এবং আমাদের সবারগুলোই উপস্থাপন করবো ইনশাল্লাহ। আলম খুলনা থেকে লিখেছেন, ব্রয়লার বাচ্চা গতকাল কেনা বেচা হয়েছে উনপঞ্চাশ থেকে বাহান্ন, ধন্যবাদ জানাচ্ছি। আলম বড় মুরগির বাজারটাও জানিয়েছেন, খুলনা একশো পঞ্চান্ন টাকা কেজি। মাসুদ কালার বাট নীলফামারি কেনা বেচা হচ্ছে একশো নব্বই, ধন্যবাদ জানাচ্ছি। সাকিব বিবাড়িয়া থেকে লিখেছেন একশো সাতষট্টি টাকা কেজি ব্রয়লার, ধন্যবাদ জানাচ্ছি। আজিজুল লিখেছেন সোনালি দুইশো পঞ্চান্ন টাকা কেজি, ধন্যবাদ জানাচ্ছি। তবে সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় তথ্য এলোমেলো থাকতে পারে, বাজারে একই রেটে সারা বাংলাদেশে কেনা বেচা হবে এরকম না। যেমন ময়মনসিংহ, কিশোরগঞ্জ, শেরপুর, জামালপুর এবং নেত্রকোনা এইসব অঞ্চলগুলো কিন্তু দুই চার পাঁচ টাকা কম থাকে অন্যান্য সকল অঞ্চল থেকে। যেমন পঞ্চাশ থেকে বাহান্নর মধ্যে আছে, কিছু জায়গায় আটচল্লিশও আছে। এবং সারা বাংলাদেশে টাঙ্গাইল, তারপরে ঘাটাইল এইসব কিছু জায়গার মধ্যে আবার দামটা কিছুটা বেশি থাকে। তবে ঢাকা, বরিশাল, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, জয়পুরহাট, কুমিল্লা, সিলেট এগুলো কিন্তু আছে একশো পঞ্চাশ থেকে সাতষট্টি টাকা পর্যন্ত সকালবেলায় কেনা বেচা হয়েছে। অনেকে কমেন্ট করছে, আমি উত্তরগুলো দিয়েছি। সোনালি দুইশো পঁচিশ তিরিশ হয়ে উঠে গেছে, আবার কালার বাট একশো নব্বই দুইশো পর্যন্ত উঠে গেছে। আজকে ব্রয়লার বাচ্চা সারা বাংলাদেশে কেনা বেচা হবে উনপঞ্চাশ থেকে বারো টাকায় এবং কক তেরো থেকে পনেরো টাকায়। আমরা যে রেটে বাচ্চা বিক্রি করবো সেটাও জানাই দিই, এরপরে আমরা কমেন্টসে যাব। সোনালি নর্মাল উনিশ, ক্লাসিক বিশ, ক্রস বাইশ, হাইব্রিড পঁচিশ, হাইব্রিড সুপার সাতাশ আঠাইশ, ফাউমি সাদা বত্রিশ, মিশরি একচল্লিশ, টাইগার কালার বাটছে সুবর্ণরাজা আটত্রিশ, দেশি পঁয়তাল্লিশ, ছোটো কোয়েল বারো, বড় কোয়েল তিরিশ চৌত্রিশ, তিতির একশো বিশ, কাকি ক্যাম্বেল পঁয়ত্রিশ আটত্রিশ। এই ছিল আমাদের কাছে যে জাতের বাচ্চাগুলো ছিল। এই জাতের বাচ্চাগুলো দুইশো নিতে হবে, সমস্ত টাকা অগ্রিম পরিশোধ করতে হবে, এই বিষয়টা মাথায় রেখে তারপরে কল করবেন। আরেকটা বিষয় খেয়াল রাখবেন আপনারা, যেখান থেকে মুরগি কিনেন না কেন একজনের ব্যাপারে আরেকজনের রেফারেন্স চাইবেন না। আপনার যেখানে ভালো লাগবে সেখান থেকে নেবেন। আমার কথা আরেকজনের কাছে প্রয়োজন নাই, আরেকজনের কথা আমার কাছে প্রয়োজন নাই। আপনার যদি ভালো লাগে যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, আমাদের কাছ থেকে নিতে হবে না। আমাদের কাছ থেকে নিতে চাইলে ডিটেলসের নাম্বার আছে, এখানে যোগাযোগ করুন। আজকে টাঙ্গাইল মধুপুর কাকি ক্যাম্বেল যাবে এবং নরসিংদী চীনা হাঁস যাবে। আলহামদুলিল্লাহ, যারা অর্ডার করেছেন সবাই পাইছেন। এই দুইটা অর্ডার বাকি ছিল, আজকে রাতে যাবে এইগুলো। রাসেল লিখেছেন গতকালকে কিশোরগঞ্জ কালার বার্ড একশো নব্বই, ধন্যবাদ জানাচ্ছি। সিয়াম লিখেছেন আজকে ব্রয়লার বাচ্চা কত? বাহান্ন। প্রান্ত গাজী লিখেছেন ব্রয়লার মুরগি কত? চাঁদপুর একশো পঞ্চান্ন। তারেক লিখেছেন যশোরে ব্রয়লার কত? একশো ছাপ্পান্ন। সুলতান লিখেছেন কালার বার্ড মুরগি কত বাড়বে কি না? বাড়বে। সুমন লিখেছেন বর্ডারের বাদশাহ, বুঝতে পারি নাই। তারপরে সিয়াম লিখেছেন শরীয়তপুর একশো পঞ্চান্ন ষাট, ধন্যবাদ জানাচ্ছি। আতিকুর রহমান লিখেছেন কালার বার্ডের রেট পনেরো দিনের মধ্যে ভালো হবে, ভালো হওয়ার পথে কালার বার্ড অবশ্যই ভালো হবে। ফাহিম সরকার লিখেছেন ব্রয়লার কি আরও বাড়বে? বাড়ার আশঙ্কা আছে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ।